বুক ভরা কান্না নিয়ে ফিরে এসেছি, বারবার করে গেছি ৭১ সালে। তারপরে স্পন্দ ডাকঘরের মোড়ে দাঁড়িয়ে ১৯৪৭ সালের ১৮ই আগস্টকে স্মরণ করালেন। আমি দুটো একটা কথা বলি। সে যেদিনকে তার আগের দিন রাত্রি পর্যন্ত যে সেই সময় যা হয়েছিল আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে গোটা ঘটনা শুনে এখনো শিহরিত হই, ভাবতে কষ্ট হয়। আমরা জানি না এখনো পর্যন্ত সেই স্বাধীনতা পেয়েছি কিনা আমরা। আমাদের থেকে অনেক ছোট।
জাতীয় পতাকা যিনি উত্তোলন করা হয়েছিল, যিনি করেছিলেন শান্তিপুরের সেই আর এক সুসন্তান কবি করুণানিধান বন্দ্যোপাধ্যায়। তার উত্তোলন করা সেই পতাকা এখনো পর্যন্ত লাইব্রেরিতে সুরক্ষিত আছে। এটা আমাদের আবেগের, গর্বের, গৌরবের যে আমরা স্বাধীনতা পেলাম। তবে আর একটা কথা বলবো যে
শুভেচ্ছা। হ্যাঁ, এখন আমাদের আনুষ্ঠানিকভাবে যে আকাশ বর্মন, তিনি কলা বিভাগে প্রথম হয়েছেন, তিনিও এই ওয়ার্ডে, দুঃখিত, আকাশ বর্ধন।
তৃতীয় সুপ্রিয় শীল, সুপ্রিয় শীল। সুপ্রিয় শীল সম্পর্কে একটা তথ্য দিই। সুপ্রিয়।
যেভাবে গুরুদেব রবীন্দ্রনাথ বলেন, ঠিক সেইভাবেই তাকে সামনে রেখে আপনাদের মাঝখানে এই বৃক্ষদান ঘটুক, এটাই আমাদের প্রত্যাশা।
আজকে সকাল ঠিক ৯টায় প্রথম মাফিক আমাদের জাতীয় পতাকা উত্তোলিত হলো, কারণ ১৮ই আগস্ট ১৯৪৭ আমরা ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়েছিলাম রানাঘাট। আর তার আগে আমাদের রানাঘাটে ১৫ই আগস্ট পাকিস্তানের পতাকা উড়েছিল।
এবং স্বাধীনতা দিবস উদযাপন কমিটি প্রতি বছর কিছু না কিছুভাবে এই ধরনের
সেই ঐতিহাসিক ঘটনাকে স্মরণে রেখে আমরা এই ২৮ বছর ধরে রক্তদান শিবির, বস্ত্রদান, ফল বিতরণ, বৃক্ষরোপণ কর্মসূচি, ১৪ তারিখ মধ্যরাতে আমাদের জাতীয় পতাকা উত্তোলন এবং ১৮ই আগস্ট সকাল ৯টায় ভারতের জাতীয় পতাকা আমরা তুলি এবং বিভিন্ন অনুষ্ঠানের পুরস্কার প্রদান এখন হচ্ছে।
সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে আন্তরিকভাবে একাত্ম হন। আমরা যারা রানাঘাট শহরে বিভিন্ন
সেই অনুষ্ঠানটা চলছে।
ভাবে থাকি, এই ধরনের কাজে উদ্বুদ্ধ হই এবং স্বাধীনতা দিবস উদযাপন কমিটি শুধুমাত্র।
যে বাহুল্য বর্জিত অনুষ্ঠান সেগুলোকে আমরা বর্জন করেছি। এবারে আরজিকরের পরিপ্রেক্ষিতে শোকাবহ পরিস্থিতিতে আমাদের উচ্ছ্বাসমূলক যে অনুষ্ঠানগুলো, আনন্দদায়ক অনুষ্ঠান, সেগুলো আমরা বন্ধ রেখেছি।